এটার দাম হলো ৮,৫০০ টাকা। সেম গাড়ি দেখেন, এটার দাম হলো ১০,৫০০ টাকা। অনেকে বলতে পারেন ভাই একই গাড়ি দুই ধরনের দাম কেন? একই গাড়ি দুই ধরনের কারণ হলো একটাই, দুইটা গাড়ি দুই সিস্টেমে চলে। একটা হলো আপনি হাত ঘুরাইলে চলবে, এই যে রিয়েল বাইকের মতো সামনে যাবে, পিছে দিবেন পিছে আসবে। আরেকটা গাড়িতে দেখেন এখানে কিন্তু হাতে কিছু নাই, এটা হলো পায়ে পাড়া দিলে চলবে, সামনে দিবেন সামনে যাবে, পিছে দিলে পিছে আসবে। দুইটা গাড়ি একই রকম কিন্তু ফাংশন দুই ধরনের। এবার আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই। যেটা পায়ে পিক আপ, এটা প্রথম অবস্থা আপনি এটা দিয়ে স্টার্ট দিবেন, ঠিক আছে, স্টার্ট হবে। আর ব্যারিকেড আছে, বাচ্চা পড়বে না, একেবারে ১ থেকে ১০ বছরের বাচ্চা চালাতে পারবে। ৭০ কেজি এটা ওয়েট নিবে। লাইটিং আছে সামনে দেখেন, বাচ্চা এখানে বসে জাস্ট পা উঠালে গাড়ি চলবে অটোমেটিক, রিচার্জেবল গাড়ি। আবার হরেন্ড আছে গাড়িতে, আবার ব্যাগে দিব, গাড়ি ধরা লাগবে না, জাস্ট পা রাখলেই গাড়িটা চলবে। বাচ্চাদের গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি, বাচ্চা পড়বে না, আটকানো সিস্টেম আছে। তাই এটা ৩ ঘন্টা চার্জ দিলে অনায়াসে ৩.৫-৪ ঘন্টা চালাতে পারবে। সাথে এটার ৫ বছর ওয়ারেন্টি আছে। আবার গাড়িতে বসে গান শুনতে পারবে, হরেন্ডও আছে, ঠিক আছে। তো এটার দাম ৮,৫০০ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট নিয়ে বাড়িতে দিয়ে আসবো, বাড়ির থেকে পেমেন্ট দিবেন। তারপরে যেটা দেখাবো এটা একটু আপডেট, এটা ১০,৫০০ টাকা। যারা অর্ডার করবেন অবশ্যই যদি হাতে পিক আপ নেন বলে দিবেন যে ভাই আমার হাতে পিক আপ দেন, যদি পায়ে পিক আপ নেন বলে দিবেন পায়ে পিক আপ, কারণ আপনার এখানে প্রায় ২,০০০ টাকা ডিফারেন্স। হ্যাঁ, এটা সামনে দিবেন, বাচ্চা হাত ঘুরাইলে গাড়িটা সামনে যাবে, হ্যাঁ রিয়েল বাইকের মতো। আবার পিছিয়ে দিবেন, হাত ঘুরাইলে গাড়িটা পিছিয়ে আসবে, এই যে দেখেন, ঠিক আছে, হাতে পিক আপ। আর এটা হলো এখানে সেম অপশন, গান বাজনা, ব্যারিগেড সবকিছু। এটা একটু আপডেট, রিয়েল বাইকের মতো হাত ঘুরাইলে চলে। এটার দাম হলো ১০,৫০০ টাকা, আর এটার দাম ৮,৫০০ টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিব, প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিবেন।